আমার বাড়ি।
আমি
হ্যাঁ, তুমি কে?
অরিত্রি।
সে কুয়াশা পড়ছে, সেইখানে বসে বসে জানলায় সকালে চা খাচ্ছ নাকি? হ্যাঁ, আর আরেকজন বিছানায় কি করছে?
শুচ্ছি।
হ্যাঁ, এই যে বোকা তিনবার হাসে না, এ হলো সেই বোকা। তুমি কি বোকা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো উঠো, পা পেন পরো, আর ঠান্ডা লাগছে। বাইরে কিরকম কুয়াশা দেখেছো? এখনো কুয়াশা, এই যে পাখি উড়ে, কি সুন্দর লাগছে গো সকালবেলা।
ওই বলো তুই বলিস মামার বাড়ি যাবো।
সকালবেলা আবার কটিমার জানলায় বসে চা খাওয়া হচ্ছে। কি চা খাচ্ছ এটা?
এটা কালো কালো চা, পাতা চা।
কালো কালো পাতা চা, ঠিক বলেছে। পাতা মানে কি চা এটা? কি পাতা? আর বিস্কিট, কালো চা আর কালো জিরের বিস্কিট।
হ্যাঁ।
বাহ, কম্বিনেশনটা জাস্ট সুন্দর। এই দেখি চুলটা সরাও, চুলটা সরাও, দেখি কত কত জায়গায়।
আরে কাপ
এখানে ছোট ভাই নাক দিয়ে চিরেছে, এখানে নাক দিয়ে ছিঁড়েছে না খেয়ে, আবার এখানে, মানে মুখ না সেটা ডাস্টবিন হয়েছে।
ও মা, আমি কিরকম তোমার বাড়ি ঢুকে গেলাম দেখো।
হ্যাঁ, ও অ্যানা দিদি তোমাকে দেখলে
জন্তু ভাববে, হুম
জন্তু জন্তু ভাববে অ্যানা দিদি দেখলে।
হুম।
এই যে কালো জিরে কালো চা, এই চাটা হচ্ছে চায়ের মতো দেখতে, কিন্তু এটা চা না। এটাতে আছে তুলসী পাতা আর একটু মধু থাকলে তো আরো ভালো হয়। আমার কাছে মধু ছিল না, দিইনি, মধু দিইনি, তাল মিষ্টি দিয়েছি আর আদা, একটু গোলমরিচ দিয়ে পুরো চায়ের কালার হয়ে গেছে। মেয়েটা খালি খুকুর খুকুর করে কেসেই যাচ্ছে, কেসেই যাচ্ছে, এই জন্য।
এরকম ঢুকে গেলাম।
হ্যাঁ, দিয়ে আজকে তোমাদের কি কোথাও যাওয়ার আছে সকাল থেকে? এখন ঘড়িতে বাজে কটা? 8টা বাজে। আজকে তোমাদের কোথাও যাওয়ার আছে নাকি?
না না,
হ্যাঁ, কোথাও যাবে না আজকে?
শুধু মামার বাড়ি।
মামার বাড়ি যাবে?
হুম হুম যাব।
হ্যাঁ, তুমি কি কোথাও যাবে নাকি? তুমি কি কোথাও যাবে আজকে? হ্যাঁ,
আমি অন্য একটা মামার বাড়ি যাব।
তোমার তো একটাই মামা, দুটো মামা কোথায় পাবো? একটাই তো মামা। বলছি আমি অন্য মামা। ও আচ্ছা, সেদিন যে গেছিল তার মামার কাছে এইখানে ইয়েতে কেষ্টপুরে, সে বলছে যে অন্য মামার বাড়ি যাবে, মানে সে সেইখানের কথা বলছে।
না গো, তাহলে দেখ
মানে এতদিন একটাই মামার ঘর জানতো, এবার জানলো যে কেষ্টপুরেও একটা মামার বাড়ি আছে।
কোন রামচন্দ্রগিরির বাড়ি। হারে আমার রামচন্দ্রগিরির বাড়ি, রামচন্দ্রগিরির বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, রামচন্দ্রগিরি কে হয় তোমার?
আমার দিদি মামা দাদু,
অ্যানা দিদির মামা দাদু না তোমার মামা দাদু?
আমার মামা দাদু, আর
হ্যাঁ, অ্যানা দিদির ঘরের দাদু, অ্যানা দাদু, অ্যানা দিদির দাদু ঘরের, আর তোমার মামা দাদু, তাই তো?
আমাদের
তোমার তাহলে আজকে কোথাও যাওয়ার আছে নাকি? আজকে কোথায় যাব আমরা?
মামার বাড়ি।
হ্যাঁ, মামার বাড়িতে কি একটা নতুন হয়েছে না? কি হয়েছে?
ছোট্ট বোন
ছোট বনু। কে কার বলো তো, কার ছোট বনু হয়েছে?
একটা দিদি।
হ্যাঁ, অ্যানা দিদি হলো তোমার মামার মেয়ে, তাই তো? মানে তোমার মামার ছোট মেয়ে হয়েছে, তাই?
হ্যাঁ, এখন তো বড় হয়ে গেছে।
এই কালকে জন্ম হলো, সে তো ক্রিসমাস ডের দিন জন্ম হয়েছে, ওই 25 ডিসেম্বর, তাই তার এবার থেকে হ্যাপি বার্থডে হবে 25 ডিসেম্বর।
ও মা, বনু বল
আমরা সেই ছোট বোনুকে দেখতে যাব, তাই তো? হ্যাঁ, তুমি যে ছোট বোনকে দেখতে যাবে, তাকে দেখলে তাকে তুমি কি দেবে? একটা তো কিছু দিতে হয়, সে তো শীতে তোমার সঙ্গে কি করে আলাপ বিলাপ করবে বলো?
একটা ছোট একটা সোয়েটার কিনে দিবে।
ছোট সোয়েটার, সেটা আগে তুমি মনে করোনি কেন যে বনুরও তো একটা সোয়েটার লাগবে?
ওই তখন তো
তুমি কি কিনেছো বনুর জন্য? হ্যাঁ, তুমি ছোট বনুর জন্য কি কিনেছো?
ছোট বোনের জন্য জিনিস এনেছি।
কি জিনিস, কি জিনিস? হ্যাঁ, দেখাও কি জিনিস এনেছো।
গিফট এনেছে, গিফট।
হ্যাঁ, কি গিফট, কি গিফট?
আর এই যে ক্রিসমাস,
ক্রিসমাস।
Christmas gift.
আচ্ছা, তোমাদের যে ক্রিসমাস, সান্তা তোমাদের কি গিফট দিল তো এতক্ষণ দেখালে না?
কেন আনা দিতে তো বল না, তাকে তো দেখানো, আমাকেও দিবে ওটা দিয়ে আমি একটু দেখবো, ছিড়বো।
হ্যাঁ, সবাইকে তো সান্তা গিফট দেয়, অ্যানা দিদিকেও দিয়েছে, সবাইকে দিয়েছে, সে আবার চাইবে কেন?
আর ছোট্ট বোনকে।
ছোট বনু তো নিজেই সেই দিন, মানে সান্তা তো অ্যানা দিদিকে তার বনুই গিফট করলো, ছোট বনুকে আর সান্তা কি গিফট দিবে?
ও
শোনো, ছোট সান্তা তো ছোট বনুকেই গিফট দিল।
মা, বনু বলছে মামার বাড়ি যাব।
হুম, মোমোর বাড়ি না মামার বাড়ি?
মামার বাড়ি, মামার বাড়ি যাব,
আচ্ছা, তাহলে আমরা মামার বাড়ি যাব, ছোট মজা করবো।
মজা করবো
আর কাকে দেখবো?
ছোট বোনকে।
হ্যাঁ, ছোট বোনের জন্য একটা কিছু কিনতে হবে তো।
হ্যাঁ,
কি নিতে চাও? হ্যাঁ,
আমি গীত
এরকম করে কথাটা হয় কেন? এরকম এরকম কি কি কথা সেটা? গেলি নাকি বেশি আদর পেলে বেশি বাঁদর হয়ে যাও নাকি? দিয়ে বাঁদরের মতো মুখ হয়ে যায়। হ্যাঁ, করে দাও এবারে। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বলো সবাইকে গুড মর্নিং বলেছো তুমি?
ছোট্ট বোনের জন্য একটা সোয়েটার।
হ্যাঁ হ্যাঁ, চা কিনা পায়ে ঢালা হচ্ছে এবারে। হ্যাঁ।